This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
Bhatpara বিধানসভায় তৃণমূল নেতাদের বিএলও নিয়োগের অভিযোগ তুললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিক বৈঠকে তিনি একাধিক বিএলওর ছবি প্রকাশ করেন। অভিযোগে তিনি জানান, তৃণমূলের শিক্ষা সেলের নেতা ব্রিজেশ প্রসাদ, নেত্রী রাজলক্ষ্মী সাউ, সিউজি সাউ সহ বহু তৃণমূল কর্মীকে বিএলও করা হয়েছে। পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মী ও স্কুলের নন টিচিং স্টাফদেরও দায়িত্ব দেওয়া হয়েছে, যা নির্বাচন কমিশনের গাইডলাইনের পরিপন্থী। অর্জুন সিং দাবি করেন, ভাটপাড়ায় 9377 ভুয়ো ভোটার রয়েছে, যাদের মধ্যে অনেকে মৃত, কেউ অন্যত্র বাস করেন, আবার কারো নাম একাধিক ভোটার তালিকায় রয়েছে। তিনি জানান, বিএলও বদল এবং ভুয়ো ভোটার বাতিলের দাবিতে ইতিমধ্যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হয়েছে। তার মতে, এইসব ভুয়ো ভোট বাদ গেলে বাংলায় তৃণমূলের আসন সংখ্যা 50-এর নিচে নেমে আসবে।
ভাবে নির্দেশ আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি কোনো আঙ্গনবাড়ি, কোনো কন্ট্রাকচুয়াল, কোনো লোককে এখানে বানানো হবে না, বিএলও বানানো হবে না। Non teaching staff, non teaching staff, booth level officer BLO বানানো হয়েছে প্রায় ধরুন 4, 3, 7 জনকে, একদম নাম ওয়াইজ আছে আমার। তো 99% বুথগুলো আমরা কভার করেছি, 9377 এখন পর্যন্ত আমরা পেয়েছি। আরো নিশ্চিতভাবে কিছু কিছু মুসলিম এলাকায় আমরা করতে পারিনি, সেইগুলো আমরা করছি। ওটা নিয়ে খুব বেশি হলে, খুব কম হলে এটা 12 থেকে 13 হাজার ভোটার আছে যে এখানে থাকে না, মারা গেছে, চলে গেছে, এখান থেকে শিফট হয়েছে।